হবিগঞ্জে খোয়াই নদীর পানি বিপদসীমার একশো পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েকদিনের বৃষ্টিপাত এবং নদীর উজানে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদীর পানি বৃদ্ধি পায়। শহরতলির জালালাবাদ গ্রামে বাঁধ ভেঙে উপচে পানি প্রবেশ করছে লোকালয়ে। এদিকে আবার শায়েস্তাগঞ্জ রেল লাইনের উপর পানি উঠায় দুপুর বারোটা থেকে ঢাকা সিলেট চট্টগ্রাম ট্রেন চলাচল বন্ধ রয়েছে। আজ বুধবার সকাল সাতটা থেকেই পানি বিপদসীমা অতিক্রম করতে থাকে। এদিকে জেলা প্রশাসন, সেনাবাহিনী, পানি উন্নয়ন বোর্ড শহরে মাইকিং করে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে। হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শামীম হাসনাইন মাহমুদ জানান, বৃষ্টির পাশাপাশি ভারত থেকে আসা পানির জন্য খোয়াইসহ জেলার সকল নদীর পানি বাড়ছে।